কেন ক্যাডারিজম রাজনীতি যারা করে তাদের এত জনপ্রিয়তা থাকে? আমি প্র্যাকটিক্যাল আলাপে আগ্রহী। আসুন জাকির খানকে নিয়ে প্র্যাকটিক্যাল আলাপটাই করি। এই জাকিরদের এত জনপ্রিয়তা থাকে কারণ এরা মিছিলের শেষের ছেলেটাকেও ভালোবাসতে জানে। এরা তার অঞ্চলে সবচেয়ে সাধারণ ছেলেটা নন ক্যাপিটালকেও পিঠ চাপড়ে বলতে জানে, বেটা মহল্লায় গ্যাঞ্জাম করিস না, তারপর কেউ কিছু বললে ভাইরে জানাইস, যা বুক ফুলিয়ে চল। অপরদিকে আমাদের উচ্চশিক্ষিত এলিট নেতাদের নাক আবার অতি উঁচু, যা দেখতে বিশ্রী ও লাগে। অনেক ক্ষেত্রে তাদের অহংকার আর দাম্ভিকতায় আশেপাশের সাধারণ প্রাণীও দূরত্ব বজায় রাখতে পছন্দ করে। এরা এই সমাজ রাষ্ট্র পরিবর্তন করতে চায় তো ঠিকই, কিন্তু সোসাইটি রুট লেভেলের আশি পার্সেন্ট সাধারণ জনগণ যেমন অপেক্ষাকৃত কম শিক্ষিত, তথাকথিত আনস্মার্ট, তথাকথিত নিম্নবংশীয় ও নিম্ন মধ্যবিত্তদের বাদ রেখে, যেদিন আপনার মতো সভ্য ও উচ্চ শিক্ষিতের অন্তত কিছু নেতা ওইসব নিতান্তই সাধারণ ছেলেটার পিঠ চাপড়ে জাকিরদের মতো বলতে পারবেন, বেটা যাই কর, পড়াশোনাটা ঠিক মতো কর, সুচিন্তা কর, জীবনে ডিসিপ্লিনটা আনো, সুন্দর একটা ক্যারিয়ার নিয়ে ভাবো, যদি কোনো সমস্যা হয় তো এই ভাইয়ের সাথে শেয়ার কইরো। সেদিন আর জাকির আপনাদের মতো ক্যাডারদের জনপ্রিয়তা দেখে ঈর্ষা, হিংসা, আফসোস, ক্ষোভ কিছুই করতে হবে না। আপনি আপনার মতো সমাজ নিজে সাজাতে পারবেন। কিন্তু এসির নিচে বৈশা, বিদেশে বৈশা, নেতার অফিসে বৈশা, মাথায় উঁচু নিচু শ্রেণীর বৈষম্য লালন কইরা এইসব ফাপড়বাজি কইরা লাভ তো নাই। তেপ্পান্ন বছর বহুজন এইসব ফাপড়বাজি করে গেছে, কাজের কাজ হয়নি কিছুই। অ্যাক্টিভ নয়, প্রো অ্যাক্টিভ হন। জাকির খান নিজের অস্তিত্ব মাটি ও মানুষের সাথে মিশিয়ে দিয়েছে, যা উচ্চ লেভেলের নেতারা করতে পারে না। জাকির খানের জনপ্রিয়তা এতই বেশি যে তিনি নির্বাচনে দাঁড়াবেন এই কথা নিজে বলতে হয়নি। জনগণ তাকে চায় এবং সবার ভাষায় স্পষ্ট যে জাকির খানকে তারা আগামী দিনের নেতা হিসেবে দেখতে চায়। জাকির খানের কাছে কোনো সমস্যা নিয়ে গেলে তিনি নিজেই সমাধানের জন্য উঠে পড়ে লাগেন, যা অন্য নেতাদের মধ্যে অনুপস্থিত। প্রিয় ভিউয়ার্স, জাকির খানকে আপনার কাছে কেমন লাগে? জাকির খানকে নির্বাচনে কি মার্কায় দেখলে আপনি বেশি খুশি হবেন? কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।